মণিপুরে নতুন করে অস্থিরতা শুরু হয়েছে। বিক্ষোভে উত্তাল এই রাজ্যের তিন জেলায় কারফিউ চলছে। এছাড়া ইন্টারনেট সেবাও বন্ধ রাখা হয়েছে। গত কয়েকদিনে দফায় দফায় গুলি বিনিময়, বোমা বিস্ফোরণ, ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, বেসামরিক নাগরিকের মৃত্যু, মণিপুর রাইফেলসের দুটি ব্যাটালিয়নের অস্ত্রাগার থেকে অস্ত্রশস্ত্র লুটের চেষ্টাসহ একাধিক ঘটনায় উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে। অবস্থা সামাল দিতে মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক পুলিশ ও যৌথ বাহিনী। সহিংসতা বাড়তে থাকায় ইম্ফল ইস্ট, ইম্ফল ওয়েস্ট এবং থাউবাল জেলায় কারফিউ জারি করা হয়েছে। এর আগে এক নির্দেশনায় ইম্ফল ইস্ট ও ইম্ফল ওয়েস্টের জেলা ম্যাজিস্ট্রেট স্থানীয় সময় মঙ্গলবার ভোর পাঁচটা থেকে সকাল দশটা পর্যন্ত কারফিউ শিথিলের ঘোষণা দেন। তবে সহিংসতা বাড়তে থাকায় মঙ্গলবার সকাল এগারোটা থেকে কারফিউ শিথিলের নির্দেশ বাতিল করে পুনরায় ওই দুই জেলায় কারফিউ জারি করা হয়। তবে মিডিয়া, বিদ্যুৎ, আদালত এবং স্বাস্থ্য খাতের মতো জরুরি সেবা কারফিউয়ের আওতার মধ্যে পড়বে না বলেও জানানো হয়। এক মানবাধিকার কর্মী বলেন, আপনি যদি লক্ষ্য করে দেখেন যেভাবে ওই অঞ্চলে ড্রোন থেকে বোমা ফেলা হয়েছে তা স্বাভাবিক নয়। সেনাবাহিনীর সাতান্ন নম্বর মাউন্টেন ডিভিশনের সদর দপ্তরের খুব কাছ থেকে এমন ঘটনা ঘটেছে। যদিও ওই এলাকায় সরাসরি বাইশ আসাম রাইফেলসের অধীনে ড্রোন কোত্থেকে ওড়ানো হয়েছে সেই জায়গা নির্দিষ্টভাবে এখনো চিহ্নিত করা যায়নি। সেটা কেন গেল না এমন প্রশ্ন ঘুরে ফিরে আসছে। আবার সেখানে হোমমেড রকেট দিয়ে প্রায় কয়েক ঘন্টা হামলা চালানো হয়েছে। নিরাপত্তা বাহিনী কেন ধরতে পারল না কাউকে? এগুলো করা হলে তো মানুষ বিক্ষোভ দেখাতে রাস্তায় নামতেন না। মানুষ তো মনে করছেন যে তারা একেবারে অরক্ষিত অবস্থায় আছে। পুলিশ বলছে, বুধবার নতুন করে কোনো সহিংসতা না ঘটলেও মঙ্গলবার সারাদিন দফায় দফায় যে ছাত্র আন্দোলনকারী ও নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষ হয়েছে, রাত পর্যন্ত পরিস্থিতি অশান্ত ছিল। এডিটর্স গিল্ড অফ মণিপুরের মহাসচিব ও সিনিয়র সাংবাদিক ওয়াই রূপাচন্দ্র সিং জানিয়েছেন, মঙ্গলবার রাত পর্যন্ত গুলির শব্দ শোনা গেছে ইম্ফলে। বহু জায়গায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখিয়েছে আন্দোলনকারী ছাত্ররা। একাধিক জায়গায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে তাদের ছোটখাটো সংঘর্ষও হয়েছে।